আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং কেন জরুরি। এখন কিন্তু সময় বদলেছে। ব্যবসা করতে হলে শুধু দোকানে বসে থাকলেই হবে না, ডিজিটাল দুনিয়ায়ও থাকতে হবে। আগে কি হতো, দোকানের সামনে বড় বড় ব্যানার লাগানো হতো, লিফলেট বিলি করা হতো, পরিচিতজনদের ডেকে বলা হতো, ভাই আমার দোকানে আসেন, ভালো জিনিস পাবেন। কিন্তু এখন কি মানুষ লিফলেট হাতে নিয়ে পড়ে? একদমই না। এখন সবাই যা কিছু খোঁজে তা খোঁজে মোবাইলেই। আর এই কারণেই ডিজিটাল মার্কেটিং একটা ব্যবসায়ের জন্য এখন অপরিহার্য হয়ে গেছে। কথা হচ্ছে ডিজিটাল মার্কেটিংটা আসলে কি? অনেকেই ভাবে ডিজিটাল মার্কেটিং মানে ফেসবুকে একটা পোস্ট দেওয়া, হতে পারে সেটা আপনার পণ্য নিয়ে বা সেবা নিয়ে একটা পোস্ট দেওয়া, আর সেই পোস্টে কিছু লাইক কমেন্ট পাওয়া, কিছু অর্গানিক মেসেজ আসা। আসলে ব্যাপারটা এত সহজ না। ডিজিটাল মার্কেটিং মানে হচ্ছে আপনার ব্যবসায়কে সঠিক মানুষের কাছে রিচ আউট করানো, আপনার ব্যবসাকে এমনভাবে প্রচার করা যাতে মানুষ আপনার পণ্যের উপর বিশ্বাস করতে পারে। আর সেই বিশ্বাস তৈরি করতে কিছু স্মার্ট স্ট্র্যাটেজি ব্যবহার করতে হয়। এই কৌশলের মধ্যে আছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাতে গুগলে খুঁজলে আপনার নাম সবার আগে আসে। Social media marketing, Facebook, Instagram বা এর মতো আরও যা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেগুলোতে আপনার ব্যবসা সম্পর্কে মানুষকে জানান দেওয়া। পেইড এড বা হচ্ছে আপনার বিজ্ঞাপন, যাই বলি না কেন, টাকা খরচ করে দ্রুত হাজার হাজার মানুষের কাছে পৌঁছানো। তারপর হচ্ছে ইমেল ও এস এম এস মার্কেটিং, কাস্টমারের সাথে নিয়মিত যোগাযোগ করা, তাদেরকে ফলো আপ করা, আপনার নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে তাদেরকে অবগত করা, বা আপনার প্রোডাক্টে যদি কোনো অফার থাকে বর্তমানে তাদেরকে সেটা জানানো। মেইনলি ইমেল ও এস এম এস মার্কেটিং কিন্তু বর্তমানে একটা ভাইটাল রোল প্লে করতেছে ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়ায়। তাছাড়া ভিডিও মার্কেটিংয়ের কথায় আসি। ভিডিও মার্কেটিং কিন্তু এখন একটা বড়সড় মার্কেটিং স্ট্র্যাটেজি, যেটা আসলে বলা হয় যে content is king and video marketing বা video content is king of king. মানে হচ্ছে যে আপনার ভিডিও কন্টেন্ট যত ভালো হবে, আপনার পটেনশিয়াল কাস্টমার তত আপনার কাছে চলে আসবে। এখন কিন্তু আসলে ছোট্ট একটা ভিডিও, ভালো ভিডিও কিন্তু আপনার ব্যবসাকে অনেক দূর নিয়ে যেতে পারে। ব্যবসায় ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব নিয়ে কথা বলবো। এখন আপনি যদি আপনার ব্যবসার প্রচারণা না করেন তাহলে কাস্টমার আসবে কিভাবে? মানুষ কি স্বপ্নে দেখে ফেলবে যে ও অমুক দোকানে ভালো প্রোডাক্ট আছে, চলো কিনে আসি? হ্যাঁ, না না, একদমই না। ধরেন আপনি একটা ভালো মানের প্রোডাক্ট বিক্রি করেন, কিন্তু কেউই জানে না, তাহলে লাভ কি? আপনার ভালো পণ্য বিক্রি করছেন, দামও ঠিক আছে, কিন্তু মানুষ জানে না। আর যে দোকানদার প্রতিদিন ফেসবুকে বা সোশ্যাল প্ল্যাটফর্মে তার বিজ্ঞাপন দেখাচ্ছে, সে কিন্তু অনেক বেশি কাস্টমার রিচ আউট করতে পারছে, সে আরও বেশি পটেনশিয়াল কাস্টমারের কাছে পৌঁছাতে পারছে। ডিজিটাল মার্কেটিংটা ঠিকঠাকভাবে করতে পারলে আপনার ব্যবসা কিন্তু চব্বিশ ঘন্টাই খোলা রাখা সম্ভব। যেমন আপনি চব্বিশ ঘন্টায় আপনার কাস্টমারদেরকে সাপোর্ট দিতে পারবেন, আপনার সেবা সম্পর্কে তাদেরকে যে কোনো মুহূর্তে জানাতে পারবেন, চব্বিশ ঘন্টার যে কোনো মুহূর্তেই কিন্তু আপনার পণ্য তারা একটি ওয়েবসাইট বা ফেসবুক পেজ যাই বলি না কেন, সেটা ব্যবহার করে কিন্তু আপনার পণ্যটাকে কাস্টমার পারচেজ করতে পারবে। আপনার কাস্টমার শুধু আপনার আশেপাশের না, পুরো দেশ বা বিশ্ব জুড়ে হতে পারে। যেমন ধরেন আপনি চাচ্ছেন আপনার ঢাকায় বিজনেস আছে, সেটা আপনি সারা দেশে ছড়িয়ে দিতে চাচ্ছেন, সেটা কিন্তু সম্ভব। আপনি একটা ওয়েবসাইট বা একটা ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনার ব্যবসাকে প্রচার এবং প্রসারের মাধ্যমে সারা বাংলাদেশ পর্যন্ত সেটা বিস্তৃত করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং কিন্তু আপনার কম্পারিজনলি কস্ট ইফেক্টিভ, কম খরচে অনেক বেশি মানুষের কাছে আপনার পণ্য সম্পর্কে আপনার পটেনশিয়াল কাস্টমারদেরকে জানাতে পারবে। এখন বলেন, আপনি কি চান না আপনার ব্যবসা সবার সামনে চলে আসুক? ছোট বড় সকল ব্যবসার জন্য কিন্তু ডিজিটাল মার্কেটিং খুব খুব দরকার। অনেকেই ভাবে আমার তো ছোট ব্যবসা, ডিজিটাল মার্কেটিং কেন লাগবে? ভাই, ছোট ব্যবসায় ডিজিটাল মার্কেটিং করলে আরও দ্রুত আপনি সেটা এক্সপ্যান্ড করতে পারবেন। চলেন একটা উদাহরণ দেই। একজন লোক আছে, সে ঘরে বসে হাতে তৈরি পণ্য বানায়। আগে তার কাস্টমার ছিল শুধু এলাকার কয়েকজন মানুষ, কিন্তু যখন সে ডিজিটাল মার্কেটিং করা শুরু করলো, ফেসবুক পেজ খুললো, ভালো ভিডিও বানাচ্ছে, অনলাইনে তারা বিজ্ঞাপন দিচ্ছে, তখন পুরো দেশ থেকে তার কাস্টমার আসতে শুরু করলো। সোজা হিসাব, ডিজিটাল মার্কেটিং করলে আপনার ব্যবসার পরিধি অনেক বড় হয়ে যাবে। তাহলে আপনি এখন কি করবেন? যদি পারেন নিজেই ডিজিটাল মার্কেটিং শিখুন, এটা কিন্তু এখন খুবই দরকারি একটা স্কিল। অথবা একজন দক্ষ ডিজিটাল মার্কেটার নিয়োগ করুন আপনার বিজনেসে, যদি আপনার কাছে পর্যাপ্ত সময় না থাকে। সঠিক প্ল্যান করুন এবং অনলাইনে ব্যবসা বাড়াতে যে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেগুলো আপনি স্ট্র্যাটেজিক্যালি অ্যাপ্লাই করুন। এই যুগে যদি ব্যবসা করতে চান তাহলে ডিজিটাল মার্কেটিং ছাড়া কোনো উপায় নাই ভাই। আবার বর্তমান যুগে ব্যবসা সফলতা অর্জনের জন্য শুধু ভালো পণ্য বা পরিষেবা থাকলেই হয় না, সেটাকে সঠিক মানুষের কাছে পৌঁছানোর কৌশলও জানতে হয়। আর এই কাজটাই দক্ষভাবে করে একজন ডিজিটাল মার্কেটার। অনেক ব্যবসায়ীরাই এখন মনে করেন ব্যবসার জন্য শুধু দোকান চালানো বা সাধারণ প্রচারই যথেষ্ট, কিন্তু বাস্তবে যারা ডিজিটাল মার্কেটিংয়ের শক্তিকে কাজে লাগাচ্ছে তারাই দ্রুত সাফল্য পাচ্ছে। একজন দক্ষ ডিজিটাল মার্কেটার জানে ঠিক কোন ধরনের মানুষের কাছে পণ্য বা পরিষেবা পৌঁছালে সেটা বিক্রি বাড়বে।